শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি ষোলো দশমিক একের পরিমিতি অধ্যায়ের আমি চার নম্বর অঙ্ক নিয়ে হাজির হলাম। তো আমাদের এই চার নম্বর অঙ্কটা দেখো কি বলছে, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ মিটার, সাতাশ মিটার এবং পরিসীমা চুরাশি মিটার। তোমরা কি একটা জিনিস খেয়াল করছো যে দুইটা বাহু দেয়া আছে কিন্তু আরেকটা বাহু দেয়া নেই। তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকি, আমরা যে কোনো একটা ত্রিভুজ আঁকি, সেই ত্রিভুজের আমাদের মনে করো এই বাহুর দৈর্ঘ্য পঁচিশ, এই বাহুর দৈর্ঘ্য আমাদের কত সাতাশ সেন্টিমিটার, আর এই বাহুর দৈর্ঘ্য মনে করি আমি ধরলাম এটা এ, এটা বি আর এটা সি। সি এর মান আমাদের বের করে নিতে হবে। তাহলে এ বি সি আমরা যদি ত্রিভুজ বানাই, এ বি সি একটি ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমরা একটু লিখে ফেলি যে মনে করি মনে করি এ বি সি ত্রিভুজের ত্রিভুজের আমরা কি পাচ্ছি, বিসি সমান এ সমান আমরা কত পাচ্ছি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। তারপরে কত আমরা পাচ্ছি এসি সমান বি সমান সাতাশ সেন্টিমিটার। ওকে, আর আমাদের এ বি সমান আমাদের যে সি সেটা আমাদের বের করতে হবে, তাই না? তো আমাদের আরেকটা জিনিস দেয়া আছে যে পরিসীমা, ত্রিভুজটা কি দেয়া আছে পরিসীমা। তাহলে আমাদের কি ত্রিভুজের পরিসীমা, পরিসীমা সমান আমরা কত পাচ্ছি, পরিসীমা সীমা সমান আমরা কি পাচ্ছি বলতো এইটটি ফোর। ওকে, তাহলে পরিসীমা মানে কি ত্রিভুজ তিনটির যোগফল, তাই না? ত্রিভুজ তিনটির যোগফল মানে এ বি সি সমান A plus B plus C সমান আমরা কি কত পাচ্ছি এইটটি ফোর, তাই না? তাহলে আমাদের তিনটা বাহুর যোগফলই আমরা কি পাচ্ছি এইটটি ফোর। তাহলে আমরা এর মান আমরা কি জানি পঁচিশ, বি এর মান কত জানি সাতাশ, সি এর মান আমরা বের করব এইটটি ফোর, তাই না? এরপর আমরা কি পাচ্ছি বলতো, আমাদের এখানে পঁচিশ যোগ যদি আমরা সাতাশ করি তাহলে কত পাচ্ছি, পঁচিশ যোগ আমরা যদি টোয়েন্টি সেভেন করি তাহলে কত পাচ্ছি ফিফটি টু পাচ্ছি, fifty two plus C equal to eighty four. তাহলে আমরা এখানে কি সি সমান এইটটি ফোর মাইনাস কত পাচ্ছি ফিফটি টু, তাহলে আমরা একটু বাদ দেই মাইনাস এইট বাউান্ন, তাই না, আমাদের বত্রিশ। তাহলে আমাদের সি এর মানটাও কিন্তু আমরা বের করে ফেললাম, ঠিক আছে, পরিসীমার মাধ্যমে। তাহলে আমরা সি এর মানটা কি পেলাম আমাদের থার্টি টু। এখন আমাদের কি বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের অর্ধ পরিসীমা লাগে, কি কি লাগবে অর্ধ পরিসীমা। তো চলো আমরা শুরু করি অর্ধ পরিসীমা। তো আমরা অর্ধ পরিসীমা সমান আমরা কি পাবো, অর্ধ পরিসীমা ঠিক আছে, অর্ধ পরিসীমা সমান আমরা কি পাবো, আমাদের যে এইটি ফোর দেয়া আসছে সেটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। এইটি ফোর কে আমরা কত দ্বারা ভাগ করব? দুই দ্বারা। তাহলে এইটি ফোর ভাগ টু, তাহলে আমরা কত পাচ্ছি? ফোরটি টু পাচ্ছি। ওকে, ফোরটি টু পাচ্ছি। তাহলে আমরা এখান থেকে কিন্তু অর্ধ পরিসীমা মানে এস এর মানটা, অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়, অর্ধ পরিসীমাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা অর্ধ পরিসীমাটা কিন্তু বের করে নিলাম। এখন ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় করব, এ বি সি এর ক্ষেত্রফল। তো আমরা আজকে আবার আরেকটা নতুন সূত্র শিখব, যে আমাদের এই সব ত্রিভুজের ক্ষেত্রে আমরা আরেকটা নতুন সূত্র শিখব, সেটা কি বলতো? S into S minus A into S minus B into S minus C. তো তোমরা যারা হায়ার ম্যাথ করছো তারা কিন্তু আমাদের যে স্থানাঙ্ক জ্যামিতি সেই অধ্যায়ে এইরকম একটা সূত্র তোমরা কিন্তু পেয়েছিলে, তাই না? তো আশা করি এই সূত্র নিয়ে আর কোনো কনফিউশন নাই। এসটা কি? এসটা হলো আমাদের অর্ধ পরিসীমা, তাই না? তাহলে আমরা মান বসাই, অর্ধ পরিসীমার মান কত পাচ্ছি? ফোরটি টু। তারপর ফোরটি টু মাইনাস আমরা কত, এর মান কত? এর মান হলো twenty five. S minus S আবার কত? ফোরটি টু মাইনাস বি এর মান কত বলতো? Twenty seven. ওকে, বি এর মান কত? Twenty seven. আবার কি এস এর মান কত? ফোরটি টু। আবার আমাদের সি এর মান কত? Thirty two. তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা সবগুলোকে যোগ বিয়োগ করি, তাই না? ফোরটি টু রেখে দিলাম, ফোরটি টু ইন্টু আমাদের ফোরটি টু থেকে যদি আমি পঁচিশ বাদ দেই মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে আমরা পাচ্ছি সতেরো ফার্স্টে। তারপর কি ফোরটি টু থেকে যদি আমি আমি কত বাদ দেই, ফোরটি টু থেকে যদি আমি বাদ দেই টোয়েন্টি সেভেন, তাহলে কত থাকে? ফিফটিন। ওকে, ফোরটি টু থেকে আমরা যদি আমরা যদি কত থার্টি টু বাদ দেই তাহলে কত পাচ্ছি? দশ। তাহলে সবগুলো গুণ করতে হবে, তাহলে দশ গুণ আমাদের কত? পনেরো গুণ সতেরো গুণ কত? ফোরটি টু। তাহলে কত আসতেছে দেখো, আমাদের একটা অনেক বড় একটা মান আসছে one zero seven one zero zero. এটাকে যদি আমরা রুট করি, এটাকে যদি আমরা রুট করে ফেলি, তাহলে রুট অ্যান্সার করি, তাহলে আমরা তিনশো সাতাশ পয়েন্ট টু সিক্স ওয়ান, এটাই কিন্তু বর্গ সেন্টিমিটার, এটাই কিন্তু বর্গ সেমি, এটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের উত্তর। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করে ফেলছি। তো আবার আমি একটু রিক্যাপ করি, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ, আমি বিসি সমান ধরছি পঁচিশ আর বি আমাদের এসি সমান ধরছি সাতাশ। অপর বাহু আমরা কি করে পরিসীমার মাধ্যমে বের করে নিচ্ছি। পরিসীমা সমান আমরা কি জানি, তিনটা ত্রিভুজের তিন বাহুর যোগফল। তাহলে তিন ত্রিভুজের তিন বাহুর যোগফল পরিসীমা, তাহলে আমরা করে দেন আমরা সি এর মান পেলাম থার্টি টু। দেন অর্ধ পরিসীমা, আমাদের যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র সেখানে অর্ধ পরিসীমা লাগবে। তো এইটি ফোর ভাগ টু আমাদের forty two. Okay, then A B C এর ক্ষেত্রফল, তাহলে আমাদের এবিসি এর এটা একটা নতুন সূত্র, একটু সবাই আমার সাথে বলি। রুট রুট বলো এস মাই এস ইন্টু বলো root S into S minus A S minus B S minus C, আবার root S into S minus A S minus B S minus C. তো সবগুলো মান বসায় ক্যালকুলেশন করে আমাদের তিনশো সাতাশ পয়েন্ট টু সিক্স ওয়ান বর্গ সেমি, এটাই কিন্তু প্রায় এটাই কিন্তু অ্যান্সার আসছে। যদি এই অঙ্কটা বুঝে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।